এটা আমাদের এক বছর ধরে চলতে থাকে। পরের বছর বাঙালিয়ানায় কী হবে আমরা এখন থেকে ভাবতে শুরু করে দিই। ঠিক সেরকমভাবেই এই রক্তদান এক মাস ব্যাপী পালন করা মুখের কথা নয়, এটা আনন্দ উৎসব নয়, এটা সামাজিক দায়বদ্ধতা, এটা সামাজিক কর্তব্য। আমি বারবার বলি যে আমরা চেষ্টা করতে পারি, আমরা ভাবতে পারি, কিন্তু যদি আপনারা না থাকেন, মানে যারা রক্তদান করছেন এই এক মাস ব্যাপী প্রায় 3000 থেকে 3500 মানুষ রক্তদান করেন এই এক মাস ব্যাপী রক্তদান শিবিরে। এই সংখ্যাটা নিতান্ত ছোট নয়। তারা যদি না থাকতেন এই রক্তদান আয়োজন করাটাই বৃথা হয়ে যেত। তাই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যাদের এই সমর্থনে, যাদের এগিয়ে আসার জন্য আমরা এই সামাজিক দায়িত্ব কর্তব্যগুলোকে পালন করতে পারি। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত কর্মীদের, সেই সমস্ত ভাইদের, দিদিদের, বোনেদের, যারা এই এক মাস ব্যাপী রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন এবং তাদের সামাজিক দায়িত্বগুলোকে পালন করেন। আমার বলতে ভালো লাগে যে আমি রাজারহাট গোপালপুর অঞ্চলের একজন বিধায়ক, কারণ বিশ্বাস করুন, আপনাদের কাছ থেকে যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা আমি জানি না আমি বিধায়ক হিসেবে কতটা পাই, তবে আমার অনেক বেশি মনে হয় যে আমি যখন হাঁটাচলা করি রাস্তা দিয়ে বা এমনি যাতায়াত করি বা আপনাদের মাঝে কোনো মঞ্চে এসে পৌঁছাই, তখন কাকিমা জেঠিমারা যেভাবে আপন করে কথা বলে, সেইটাই আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি বিধায়ক থাকি না থাকি, আমার কাছে কোনো গুরুত্ব নেই, আমার কাছে মূল্যহীন, অর্থহীন। শুধু আপনাদের ভালোবাসাটা, যা আমাকে অদিতি মুন্সি করেছে, যা আমাকে সঙ্গীত শিল্পী করেছে, যা আমাকে আপনাদের ঘরের একজন করেছে, এটার লোভ সারা জীবন থাকবে। আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, পরমেশ্বরের কাছে এটা প্রার্থনা করি। কারণ প্রতিনিয়ত যেভাবে একজন মানুষ, একজন বিধায়ক শুধু নামে মাত্র, নামে মাত্র মানে ডেজিগনেশনে, একজন মানুষের পক্ষে কি প্রতিটা রাস্তা, অলি গলি, সমস্ত জায়গা দেখে রাখা সম্ভব হয় না। আমি বারবার বলি, শুধু একটা হাত থাকলে হয় না, হাতের আঙুলগুলো বেশি দরকার পড়ে। আপনারা প্রত্যেকে সেই হাতের 10 আঙুলের মতো, যারা আমার প্রত্যেক কটা ভাবনা চিন্তাগুলোকে বাস্তবায়িত করতে সহযোগিতা করেন। কারণ আপনারা, আমরা কেউ আলাদা নই, আমরা সকলে এক, আমরা সকলে ভালো থাকতে ভালোবাসি। দিনের শেষে আমরা একটা শান্তি প্রার্থনা করি, আর আপনাদের বিধায়ক হিসেবে সেই শান্তিটাই আপনার কাছে পৌঁছে দেওয়াই আমার কর্তব্য বলে আমার মনে হয়। আজ এখানে উপস্থিত অঞ্জনা জেঠিমা, আজকে উপস্থিত আছে বিকি, আজকে আপনাদের এখানে মলিদি আসলো, আমাদের অমিতাভদা আছে, অভিনন্দন দা আছে, অভিনন্দন দা আছে, খুব রেগে গেছে, খুব রেগে গেছে গো, খুব রেগে গেছে। অভিনন্দন দা আছে, জয়দা আছে, আর তো বাবুদা আছে এবং আপনারা প্রত্যেকে আছেন, যারা রক্তদান করেছেন তারা প্রত্যেকে আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, শুধু গানটাই গাইতে পারি, তাই কিছু যদি ভুল করে থাকি, কিছু যদি না বলে দিয়ে থাকি, তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আপনারা না থাকলে আমরা কিচ্ছু নয়। আমাকে নিচে দাঁড়ালে দেখতে পাওয়া যাবে না বলে একটা মঞ্চ দরকার হয়, ব্যাস এইটুকুই মঞ্চের দরকার, না হলে আর কিছু না। সকলকে ধন্যবাদ। এবং যারা এখানে সাংবাদিকরা রয়েছেন, আপনাদের মাধ্যমে আমাদের এলাকার সমস্ত খবর ঘরে ঘরে পৌঁছে যায়। অক্লান্ত পরিশ্রম করেন, এই গরমে আমরা কষ্ট পাই সকলে, সেরকম আপনাদের কষ্টটা আরো অনেক বেশি থাকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এতটা আপনারা পাশে থাকেন, সহযোগিতা করেন, অনেক ধন্যবাদ আপনাদের।
কিছু নেই, এটা আমরা সকলেই জানি যে গরমকালে রক্তের খুব চাহিদা হয়, সারা বছরই রক্ত মানুষের প্রয়োজন। কারণ এখন প্রত্যেক মানুষের জীবনে এমন সব রোগ, আমরাও যখন ছোট ছিলাম তখনও এই ধরনের রোগ দেখিনি যেটা এখন হচ্ছে। আর রক্তের প্রয়োজন মানুষের প্রতিদিন প্রতিনিয়ত লাগে। আর এটা আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এখন আমাদের বিধায়ক অদিতি মুন্সী এবং দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে এই রক্তদান শিবির আজকে থেকে শুরু হলো, 30 তারিখ পর্যন্ত চলবে। রাজারহাট গোপালপুরের প্রত্যেকটা ওয়ার্ডেই এই প্রতিদিন সকালে এবং বিকেলে এই করে রক্তদান শিবির আয়োজন করা হয়।
নতুন প্রজন্মের যারা আসছে তাদের কি বার্তা দেবেন রক্ত?
বার্তা দেবো যে আমরা যেভাবে করে চলেছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ, মানুষের কথা ভাবি। নতুন প্রজন্মকে বলবো তোমরা পড়াশোনা করো, অনেক বড় হও, কারণ পড়াশোনা না করলে ভবিষ্যতে তাদের চলার পথটাও ঠিক হবে না। তার সঙ্গে সমাজের পাশে থেকে সমাজের মানুষের কথা ভেবে মানুষের জন্য কিছু কাজ করা।
আপনার নাম?
অঞ্জনা রক্ষী, আমি সাউথ দমদম মিউনিসিপ্যালিটি, এটা 21 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে পৌর।
এটা আমাদের বিধায়ক শ্রী অদিতি মুন্সির একটা অভিনব উদ্যোগ, সারা মাস জুড়ে রক্তদান। পশ্চিমবঙ্গের একমাত্র এই বিধানসভাতে এটা হয়ে থাকে। এছাড়াও তো আমরা রক্তদান করি, কিন্তু এইটা একটা আমাদের মধ্যে আলাদা উদ্দীপনা সৃষ্টি করে। তারপর আজকে জামাই ষষ্ঠীর দিন আমাদের একটা চ্যালেঞ্জ ছিল এটাকে ভালো করে করার জন্য। আমার মনে হয় আমরা সেটা সসম্মানে করতে পেরেছি। আমরা এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই, যারা রক্ত দিল, যারা সহযোগিতা করলো, যারা আমাদের সঙ্গে আমাদের কর্মীরা, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 120 জন।